প্রেশার কুকারটা বাস্ট হতে যাচ্ছিল। রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আর একটা ক্ষতি করে ফেলেছে। এখানে রয়েছে দেখো খাসির মাংসের চর্বি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবার প্রথমে জানাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানিও। যারা যারা আমার পরিবারের নতুন সদস্য তাড়াতাড়ি করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা সকাল 10:30 থেকে শুরু করছি, কারণ আজকে সকালে একটু লেট করে উঠেছি। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আজকে ছুটি, তো আজকে সানডে বলে কথা, আর এর জন্য একটু লেট করে উঠেছি জানো তো। তো সকালবেলা উঠে চা খেয়ে পুচকুকে খাইয়ে দাইয়ে বিছানা পরিষ্কার করে তারপরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। যেহেতু আজকে রবিবারের দিন খুব তাড়া আর ঘরের অনেক কাজকর্ম পড়ে থাকে, সেগুলো আমাকে টাইমের মধ্যে করতে হবে। আজ কিন্তু যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই কারণে তোমাদের দাদাভাই আজকে ঘরের অনেক কাজকর্ম করবে, আর সাথে আমি পাশে গিয়ে রান্নাটা করব, মানে পাশে না সাথে আমি রান্নাটা করব। তোমাদের দাদাভাই কিন্তু ঘরের কাজকর্মগুলো করবে। আর এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমাদের ঘরের কি অবস্থা ছিল, সেই অবস্থাটা সেদিন করতে পারিনি, সেই কাজগুলো সেদিন করতে পারিনি, কারণ ঘরের এতটাই অবস্থা খারাপ যেগুলো একার দ্বারা সম্ভব না। আর সেগুলো আজকে তোমাদের দাদাভাই সম্পূর্ণ করবে। চলো তোমাদের ঘরটা আগে দেখিয়ে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। চলো। তো এই যে সেই ঘর তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের ব্লগে। তো এখানে দেখো কোথার থেকে মানে কাজটা শুরু করবো বুঝে উঠতে পারছি না। তোমাদের দাদাভাই কিন্তু বাজারে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে যে এই জামা কাপড়গুলো যেগুলো ধোয়া, যেগুলো কাঁচা, মানে যেগুলো ধোয়া কাচা, যেগুলো আর কি মানে কাঁচা না কাচতে হবে, সেগুলো সাইড করে রাখতে। তো সেইভাবে আমি কোথার থেকে শুরু করব কাজটা বুঝে উঠতে পারছিলাম না। তারপরে আমি এইখান থেকেই শুরু করলাম। সমস্ত জামা কাপড় কিন্তু আমি নিচে ফেলিয়ে দিয়েছিলাম। তারপরে সাইড করে এখানে পুচকুর জামা কাপড় কিন্তু আমি একটা ব্যাগে রেখে দিয়েছি। আর এই দেখো এখান থেকে জামা কাপড় ফেলিয়ে এইখানে হচ্ছে এগুলো সব ধুতে হবে। আমার ভালো ভালো জামা কাপড় এখানে রেখেছি, এগুলো সব কাচতে হবে। আর এগুলো কিন্তু ধোয়া জামা কাপড়। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম মানে এগুলো কিন্তু সমস্ত কিছু কাচতে হবে। তাহলে দেখতে পাচ্ছ কত কাছাকাছির জিনিস, মানে কত জামা কাপড় আমাদের কাচতে হবে। তো বিছানাটার অবস্থা তোমাদেরকে এর আগের দিনও দেখিয়েছিলাম যে খুবই খারাপ কন্ডিশন ছিল। তো এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো খাটের কি অবস্থা। আর এই যে আমার এই ঘরটা একেবারে মানে জঞ্জাল হয়ে রয়েছে, সেই জঞ্জালটা আজকে পরিষ্কার করা হবে। চলো। আর এখানে পুচকুকে দেখো, ও ঝাঁটা নিয়ে ঝাড় দেবে, বুঝতে পারছো তো? ওর শরীরটা ভালো না, খারাপ, মানে একটু ঠান্ডা লেগে গেছে, যার জন্য কিন্তু মানে ওর শরীরটা খারাপ, ও ঠান্ডা লেগেছে একটু, যার জন্য একটু মানে ছ্যান ছ্যান করছে, যেটা হয় আর কি স্বাভাবিক, তো সেটাই হচ্ছে। তো আর এই যে আমার ঘর, এখানে কিন্তু দেখো এই ঘরটা মোটামুটি একটু ঠিক আছে, তবুও অগোছালো, তবুও অগোছালো। তো এখন এই চেয়ারটা পরিষ্কার করব, আর হচ্ছে বালিশের কভারগুলো পরাবো, চেষ্টা করবো যে পরানোর আজকেই, কারণ আজকে যেহেতু রবিবার অনেক কাজকর্ম থাকে জানো তো। তোমাদের দাদাভাই আসলেই আমার তাড়া লেগে যাবে, কারণ তোমাদের দাদাভাই ওই ঘরের তোমাদেরকে দেখাবো, ওই ঘরের শোকেসটা একটু চেঞ্জ করবে জায়গাটা, বলে গিয়েছে যে এইভাবে এইভাবে রাখবো। তো সেইখানে তোমাদের দাদাভাইয়ের কিন্তু আজকে অনেক কাজের চাপ, সাথে আমারও। কারণ দেখো আমাদের তো দুজনই আমরা আছি, তো দুজনকে মিলেমিশে কাজ করতে হবে, ধরতে হবে, এদিকে রান্না, এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে হেল্প করা। তো চলো এখন পুচকু তো ডিস্টার্ব করছে, পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমরা কিন্তু ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমরা পাশে থাকবে আর এইভাবে আমাকে সাপোর্ট করবে। তো চলো।
বাজার থেকে তোমাদের দাদাভাই চলে এসেছে আর ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছে ডিম, পাউরুটি, টক দই। টক দইটা কিন্তু ব্রেকফাস্টের জন্য না, টক দইটা নিয়ে এসেছে হচ্ছে মাংসের জন্য। আর এখানে দেখো ডিম টোস্ট রেডি করে দিয়েছে তোমাদের দাদাভাই, স্পেশালি খুব সুন্দর ডিম টোস্ট করে, আর এই কারণেই হচ্ছে ডিম টোস্ট করে একেবারে রেডি করে আমার হাতে দিয়ে দিল। আমি এদিকে খাচ্ছি, তোমাদের দাদাভাই তো সেরকম খায় না, একটা দুটো মুখে দিয়েছে। আর এদিকে দেখো ডিম টোস্টটা কত সুন্দরভাবে করেছে। আমি কিন্তু এরকমভাবে ডিম টোস্ট একদমই করতে পারি না, অনেকবারই চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে কিন্তু রান্না করে কমপ্লিট করে নিয়েছি, কারণ তোমাদেরকে বলেছিলাম আজ তোমাদের দাদাভাই কিন্তু অনেক কাজ করবে, আর তার মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রান্নাঘরের কাজ। আর রান্নাঘরটাকে পরিষ্কার করতে হলে আগে রান্নাটাই সেরে ফেলতে হবে, তার জন্য রান্নাটা কিন্তু আমি এদিকে সেরে ফেলেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেয়ালগুলো পরিষ্কার করেছে, এই দেয়ালটাও পরিষ্কার করেছে, দেখতে পাচ্ছ একটু দাগ দাগ রয়েছে, আসলে হাত পাচ্ছিল না দেখে সেইভাবে কিন্তু পরিষ্কার করতে পারেনি, না হলে কিন্তু আরও সুন্দরভাবে পরিষ্কার করা যেতে পারে, কারণ মই নেই কিছুই নেই। আর সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই যেটুকু হাত পেয়েছে সেটুকু ভালোভাবে পরিষ্কার করেছে। আর এদিকে দেখো অ্যাডজাস্টটা কিন্তু পরিষ্কার করছে, আর সেটা করছে হচ্ছে ডিজেল দিয়ে পরিষ্কার। এই যে দেখতে পাচ্ছ বোতল দিয়ে স্প্রে করছে, এটা কিন্তু ডিজেল। আর ডিজেল ছাড়া এই ফ্যানটা কিন্তু মানে ভালোভাবে পরিষ্কার করা যেত না। যাই হোক, অনেক সুন্দরভাবে এই কাজটা তোমাদের দাদাভাই করতে পারবে, এই কাজগুলো কিন্তু আমরা পারবো না, কারণ প্রথমত আমি একদমই পারবো না। পুচকু যেহেতু ছোটো, আর পুচকু সব সময় জানো তো আমার পিছন পিছনই থাকে। তোমাদের ব্লগের মাধ্যমে দেখাতে পারি না, যেটুকু পারি সেটুকু তো কম, আর না হলে আমি যখনই রান্না করি ও সব সময় আমার মানে রান্নাঘরেই থাকে, ও কিন্তু ঘরে থাকে না। যতই খেলনা দিয়ে রাখি না কেন ও একদমই খেলনা খেলে না, ও শুধু রান্নাঘরে হাতা খুন্তি ছড়াবে আর অনেক অনেক জ্বালাতন করবে। আর সেই জন্য কিন্তু ছোটো ছোটো কাজগুলো আমি করতে পারি না। এই যে দেখতে পাচ্ছ মশলাপাতি, এগুলো তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিয়েছে, দেখো চকচক করছে, এগুলো কিন্তু তেল ছিটে পড়ে গেছিলো জানো তো। আর এইগুলো তো ছোটো কাজ, এগুলো আমি করতেই পারি, তবুও করতে পারি না কেন? এইগুলো কাজ করতে গেলে আমাকে হাত তেল মানে হাত আমার ফাঁকা রাখা যাবে না, হাত তেল তেল করবে, ধুতে হবে বারবার করে, আর তারপর আবার পুচকু সামনে থাকে, সেই কাজগুলো সেই জন্যই আমি করতে পারি না। তো দেখো এখানে আজকে স্পেশালি যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছিল, আর বাড়িতে রয়েছে বলে না প্রত্যেক সপ্তাহে যে মাংস খেতে হবে তা না, আজকে ইচ্ছে করছিল যে একটু মাংস ভাত খাবো, আর উচ্ছেগুলো অনেক দিন ধরে রয়েছে, উচ্ছে বাড়িতে আনলে পরে খাওয়াই হয় না, তো ওটা অন্য মানে এটা ওটা খাওয়া হয়ে যায়, কিন্তু উচ্ছেগুলো পড়েই থাকে। তো তার জন্য উচ্ছে কুমড়ো ভেজে নিয়েছি, আর সাথে অল্প একটু কুমড়ো ছিল সেটা হচ্ছে আলাদাভাবে ভেজেছি।
তো আজ কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে দুপুরে অনেক লেট হয়ে গেছে জানো তো, কারণ তোমাদের দাদাভাই সমস্ত কিছু পরিষ্কার করে একেবারে নিজে ফ্রেশ হয়ে স্নান করে আর কি পুরো 3:45 বেজে গেছে। আর 3:45-এর পরে আমরা খেতে বসেছি, ভাবো স্নান করে এসেছে তারপরে খেতে বসেছে। এদিকে তো পুচকু ঘুমিয়ে গেছিলো। আমি জানি পুচকুর আজকে বেশিক্ষণ ঘুম হবে না, কারণ ওর ঘুমটা একদম মানে কাঁচা ঘুম যাকে বলে, একটু আওয়াজ পেলেই জানো তো উঠে যায়। আর ঠিক তাই, আর ওর বাবা লাইট জ্বালিয়েছিল, কারণ লাইট জ্বালিয়ে আমাদেরকে খেতে হবে, তো সেই লাইটের আলোতে উঠে গেছে। ব্যাস আজকে তাড়াতাড়ি উঠে গেল, 4:30 মানে 4:30 বাজে এখন, তো 4:20 নাগাদ উঠে গেছে। মানে আমি খেতে খেতে জাস্ট সবে মাংসটা খাচ্ছিলাম, এক পিস মাংস খেয়েছি, তো মাংস খেতে খেতে আর কি উঠে গেছে। আমি খাওয়া দাওয়া ফেলে রেখে হাত ধুয়ে উঠে গেছি, আর খাইনি। তো এখন দেখি পুচকুও উঠে গেছে। আর কি বলতো, একবার খেতে বসে উঠে গেলে না আর খেতে ইচ্ছে করে না দ্বিতীয়বার, আর কি এঁটো ভাতটা দিতে ইচ্ছে করে না, তাই আর খেলাম না। যাই হোক চলো তোমাদেরকে এখন দেখাই যে তোমাদেরকে তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি আমরা যে খেতে বসেছি কখন কটার সময়, তো সেটা দেখাতে পারিনি, কারণ ফোনটাও ছিল পুচকুর ওই সাইডে, যে আবার নিতে যাব ফোনটা দেখা গেল পুচকু ঘুম থেকে উঠে গেল, আর সেই কারণে কিন্তু ভিডিও করতে পারিনি। যাই হোক চলো তোমাদেরকে দেখাই তোমাদের দাদাভাই কত সুন্দরভাবে রান্নাঘরটা পরিষ্কার করেছে, চলো দেখতে থাকো। তো এই দেখো এই জায়গাটা পুরো মানে দাগ ছিল কালো অ্যাডজাস্ট যেটা আছে, তো এই ফ্যানটার জন্য মানে কালি হয়ে গেছিলো পুরো। তো দেখতে পাচ্ছ এখনো ওপরে কিন্তু একটু আছে, কিন্তু সেগুলো না মানে ওঠাতে পারিনি, কারণ অত উঁচুতে হাত যাচ্ছে না আর কি। তো ওখানেও আছে কিছুটা, আর তার উপরে একদম ছাদের মানে ওই কোনাটাতেও আছে, ঠিক আছে। আর এই জায়গাটাও একবারে মানে কি বলবো, ওই ফ্যানে যে তেল আছে তো তেলগুলো পড়ে গেছে। তোমাদের দাদাভাই ডিজেল দিয়ে পরিষ্কার করে একবারে, তাও বলতে নেই অনেক পরিষ্কার হয়েছে, না হলে এই জায়গাটার অবস্থা কিন্তু একদমই খারাপ ছিল। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারিনি, মানে তোমাদের দাদাভাই হাত লাগিয়ে দিয়েছে, পরে গিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো এখানে কি হয়েছিল ব্যাপারটা জানো তো, প্রেশার কুকারে আমরা ঘুগনির জন্য মটর ভিজেছিল, তো সেই প্রেশার কুকারটা বাস্ট হতে যাচ্ছিলো। বাস্ট মানে হওয়ার আগে তোমাদের দাদাভাই মানে সিটিটা উঠিয়ে ফেলেছিল, আর সেখান দিয়েই আর কি সব ছিটকে দেয়ালের মধ্যে গিয়েছে। পুরো চারি দেয়ালে কিন্তু ওই মানে ঘুগনির মানে মটরের সেদ্ধ মটরগুলো পুরো উঠে গেছে। তো এই কারণেই কিন্তু দেয়ালটা পুরো নোংরা হয়ে গেছিলো। আর এখন যেহেতু বর্ষাকাল তার জন্য কিন্তু এই অবস্থাটা হয়েছে। যাই হোক দেখো মোটামুটি পরিষ্কার হয়েছে। তো আর এবার এদিকে দেখাই, এই দেখো এগুলোও তোমাদের দাদাভাই পুরো পরিষ্কার করেছে, পুছে টাইলসগুলো, জানলা পুছে পরিষ্কার করেছে। আর জানলার এই জায়গাটাও ময়লা জমে গেছিলো সেগুলো পরিষ্কার করেছে। আর এই দেখো সব কৌটো পরিষ্কার করে, দেয়াল পরিষ্কার করে, মানে টাইলসগুলো পরিষ্কার করে রেখেছে। আর এগুলোও দেখো কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বরমাসাই, দেখো তোমরা। আর একটা ক্ষতি করেছে যেটা পরিষ্কার করতে গিয়ে, এই দেখো সেই ক্ষতির কারণ, কাপ ভেঙে দিয়েছে, এখানে একটা সেটের কাপ ভেঙে দিয়েছে, এই যে এই দেখো দেখতে পাচ্ছ, মানে এই ডাটটা ভেঙে গেছে।
তো এই কাপগুলো না সব এখানে ছিল, তো এখান থেকে একটা থালার মধ্যে রেখেছে। দেখো কত রিস্কে রেখেছে, এখান দিয়ে যদি একটা পড়ে যায় এখানে, ভাবো তোমরা। আর পুচকুতে এই রান্নাঘরে এলে এগুলো ধরাধরি করে। যাই হোক, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু আজকে রাখা হয়েছে রান্নাঘরে, দেখতেও ভালো লাগে, তাই না বলো? কী বলতো, রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, ঘর গোছানো সবই ভালো লাগে, ঘর গোছানো থাকলে আর কি মনটাও শান্তি লাগে। আর রান্নাঘর বিশেষ করে, কারণ রান্নাঘরে সবসময় আমরা রান্না করি, রান্নাঘরে বেশি সময় দিই, আর সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক চলো, এখন তো আজকে তো আর ঘুম গেল, দুপুরের ঘুম গেল, এখন ওই পুচকুর সাথে একটু ঘুরে বেড়াবো, মানে ও যেখানে যেখানে যাবে আমার সেখানে সেখানে যেতে হবে। তো চলো আজকে দেখতে থাকো। দেখো এখন আমি সাজুগুজু করে নিয়েছি, এখন কিন্তু আমি বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গেলে আমি সাজুগুজু বলতে শুধু জাস্ট এই লিপস্টিকটাই দিই, আর মুখে এই দেখো ফেয়ার অ্যান্ড লাভলি পন্ডস বিউটি, তো এই জিনিসটাই দিয়ে এখন কোনো যত্ন করি না মুখের, তো সব যত্ন হবে পরে হবে, এখন নয়। তো এখন নর্মালি এরকম একটু ফেয়ার ক্রিম দিয়ে আর হচ্ছে ফেস পাউডার দিয়ে আর লিপস্টিকটা মাস্ট, এটা আমি পরবই। তারপরে কিন্তু আমি চলে যাই হচ্ছে বাড়িতে। তো এখন বাজে হচ্ছে 7টা বাজে 10 মিনিট বাকি। এখন পুচকুকে রেডি করাবো, আমি রেডি হয়ে গেছি, এখন পুচকুকে রেডি করাবো, ওখানে খেলছে, তো ওকে রেডি করিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো। দেখো পাগলামি দেখো, কালকে রাতের মধ্যে আবার শুরু করছে। পা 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 পা। তো দেখো এখন যাব হচ্ছে বাড়িতে, 7টা বাজে, পুচকুকে রেডি করিয়ে 7টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, আর বাড়ি ফিরবো হচ্ছে সেই রাত 10টায়। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এই যে পুচকুকে রেডি করিয়ে দিয়েছি, আর এই যে বড়মশাই রেডি। তো আমরা তিনজন এখন রেডি, ঘর থেকে বেরোবো তাড়াতাড়ি করে। তো চলো 7টা বাজতে 5 মিনিট বাকি, দেখো তো টাটা। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এলাম বাড়িতে, আর এখানে এসে কি কাণ্ড দেখো না, পুচকু পাড়িয়ে দিয়েছে গোবর, আর ও সেই পা নিয়ে মামির কাছে এসছে, ওর যে পাটা পরিষ্কার করে দিতে বলছে। তো ওর মামি পেপার দিয়ে ভালো করে পাটা পরিষ্কার করে দিচ্ছে, আর এদিকে মামা ইচ্ছে করে লাইটটা অফ করে দিল যাতে ও মানে দৌড়ে যায়। তো দেখো যাই হোক, ওখানে তোর মামি পা পরিষ্কার করছে, এদিকে তোমাদের দাদাভাই একটু জল দিয়ে ধোয়ানোর জন্য জল নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের একটা ছোটোখাটো দোকান যেটা আমার দিদি চালাচ্ছে, তো এখানে সেরকম এখনও পর্যন্ত বেচাকেনা হচ্ছে না, যেটুকু হচ্ছে মোটামুটি আর কি। আর এই যে আমাদের রুটি আর এই যে ঘুগনি তরকারি সমস্ত পাওয়া যায়, এটা কিন্তু তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে আঠা দিয়ে, তো সুন্দর করে লিখে নিয়ে এটা লাগিয়ে দিয়েছে আর কি দেওয়ালে, যাতে সবার সুবিধা হয় জানতে। তো যাই হোক, এই ছোট দোকানটা তোমাদের কীরকম লাগলো? আজকের মেনুতে ছিল কিন্তু ঘুগনি ছিল, আর এই যে বাটিতে রয়েছে এগুলো কিন্তু সমস্ত ঘুগনির সরঞ্জাম রয়েছে। আর এদিকে দেখো এখানে রয়েছে হচ্ছে খাসির মাংসের ফ্যাবড়া চোস্তা, এটা হচ্ছে কষা, এটা আমাদের এখানে খুব একটা ভালো চলে আর কি, তার জন্যই বানানো। আর রয়েছে সাথে হচ্ছে চা। এইটুকুই দোকানে এখন জিনিস বিক্রি হচ্ছে।
আর কিছুই নয়। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো পুচকু কিন্তু পা ধোয়া কমপ্লিট হয়ে গেছে ঠিকঠাকভাবে। আর এই যে আমরা কিন্তু এখন বাড়ি যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। অনেকটা রাত হয়ে গেল, প্রায় 9:30টার কাছাকাছি। এখন কিন্তু আমরা তিনজনে বেরিয়ে পড়বো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর একটা লাইক কমেন্ট দিয়ে যেও। Tata, good night.